দুশ্মনের ড্রোন বা এয়ারক্রাফট ভারতীয় আকাশসীমায় এক সেকেন্ডের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত কি আবিষ্কার করলো ভারত? ভারত সাকসেসফুল টেস্ট করে নিল ইলেকট্রিক লেজার ওয়েপেন DRDO এর দ্বারা। ভারতে আবিষ্কার লেজার ওয়েপেন ত্রিশ কিলো ওয়াটের ইলেকট্রিক লেজার উৎপন্ন করে এবং পাঁচ কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। ত্রিশ কিলো ওয়াটের লেজার এর দ্বারা ড্রোন, মিসাইল এবং এয়ারক্রাফট যে কোনো বস্তু এক সেকেন্ডের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত করে দিতে পারে।
The Israelis are also working on similar capabilities. So we, I would say, are either the fourth or the fifth country in the world to have demonstrated this system.
And sir, we've seen the uh, vehicles uh, have the name uh, Project uh, Sahasra Shakti. So uh, uh, can we call it uh, by that name, sir?
No, we have not yet uh, decided the final name. We will let you know once the decision is done.
Whatever we achieved today, and we have seen that the fixed wing aircraft we have neutralized at um, a long range, uh, some few kilometer range, and then we have also seen that.
Test করার সময় ডিআরডিওর রিপোর্ট থেকে জানা যায় এই হাতিয়ারের নাম রেখেছে বর্তমানে ভারত টু কে টুডে। ডিআরডিওর অন্য রিপোর্ট থেকে জানা যায় ভারত এই হাতিয়ারটিকে ভবিষ্যতে আরও উন্নত করতে চায়। বিশ্বের লেজার হাতিয়ার মাত্র কয়েকটি দেশের কাছে আছে, যেমন আমেরিকা, রাশিয়া, চায়না, ইসরায়েল। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।